যেই কথা বলতেছিলাম, আমি যে আয়াত পাঠ করেছি, এই আয়াতকে বলা হয় আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সহজ ভাষায় বোঝায় দেই, এই আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। নাম কি? আয়াতুল কুরসি। বাবাজি কাজে লাগবে এই আয়াতটা। এই আয়াতের মূল্যটাকে বইলা দেই। এই আয়াতকে বলা হয় আয়াতাল আজম, শ্রেষ্ঠ আয়াত কোরআনে কারিমি। এই আয়াতের উপরে কোনো আয়াত নাই। বলে সুবহানাল্লাহ। এ যত সূরা আছে 114টি সূরা আছে, এই সূরার মধ্যে 6666টা আয়াত আছে। এই সমস্ত আয়াতের মধ্যে যে আয়াতরা নেতা, যে আয়াতরা সরদার, যে আয়াতরা সব চাইতে দামি, সব চাইতে মূল্যবান আল্লাহর নিকট, এই আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। বলে সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি কোনো সময় আমাদের কাছে যখন কোনো বাচ্চা নিয়ে আসে, আইসা বলে হুজুর গো এই বাচ্চাটার জিনে ধরে, ভূতে ধরে ইত্যাদি এই সেই, তখন আমরা ফাতিহা পইরা আয়াতুল কুরসি পইরা একটা ফু দেই। বলে সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির দাম কি জানেননি? আমার রাসূল বলেন, যেই ব্যক্তি মান ক্বারা আয়াতুল কুরসি দুবরা কুল্লা সালাতিন, আমার নবীজি বলেন যেই ব্যক্তি এই আয়াতুল
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা কুলুবিনা ওয়া রাব্বিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহুল হাইয়ুল কাইয়্যুম আল্লাযী লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লা ফারিকা লাহু ওয়া লা ওয়াজিরা লাহু ওয়া লা নাযীরা লাহু ওয়া লা মুশীরা লাহু ওয়া লা ওয়াজিরা লাহু ওয়া লা নাযীরা লাহু ওয়া লা মুশীরা লাহু ওয়া লা মুঈনা লাহু ওয়া লা আসিলা লাহু ওয়া লা নাসিলা লাহু ওয়া লা শাবিহা লাহু ওয়া লা শিবাহা লাহু ওয়া লা শিবহা লাহু ওয়া লা মাসিলা লাহু ওয়া লা মিসালা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা জামানা লাহু ওয়া লা ক্বাবলা লাহু ওয়া লা বা'দা লাহু ওয়ালা ওয়ালাদা লাহু ওয়ালা ওয়ালাদা লাহু ওয়ালা ওয়ালিদা লাহু ওয়ালা আউওয়ালা লাহু ওয়ালা আখিরা লাহু ওয়ালা হাদ্দা লাহু ওয়ালা নিদ্দা লাহু ওয়ালা মাওলা লাহু। ونشهد أن محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد.
সকলে মোহাব্বতে প্রাণ খুলে জবান খুলে অন্য কোনো দিকে মনোযোগ না দিয়ে শুধুমাত্র কোরআনের দিকে রাসূলের হাদিসের দিকে মনোযোগ দিয়ে জবানটা খুলে আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ। এই আওয়াজ হইব না, একবার অন্তর দিয়া জবান দিয়ে আওয়াজ দিবেন। এই আওয়াজ দিলে কে শুনবে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
বলেন না আল্লাহু আকবার।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল উম্মিয়্যুল কারীম ওয়া নাহনু যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাঁশের ফালকি চইরা মাগো যাও যে কোথায় ছড়ে, বাঁশের ফালকি চৈরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার গোর বানাইলা, যাও না আমায় বলে মাগো, যাও না আমায় বলে।
যাদের আম্মা নাই, যাদের আব্বা নাই, যাদের পিতা মাতা দুনিয়া ছাড়িয়া ওই যে গোরস্থান পেটুয়াজুরি মোল্লার টেক এর পূর্ব দিকে একটা গোরস্থান আছে না নাই? অনেকের আব্বা আম্মা এখানে শুইয়া আছে না নাই? অনেকের দাদা দাদু নানা নানু খালু খালাম্মা ভাই বারাদর আছে না নাই? আগামীকাল এমনও হতে পারে আপনিও থাকবেন ওইখানে শুইয়া, কথা কোন ঠিক কিনা? চিন্তা করিয়া দেখেন না, আজ থেকে প্রায় 50 বছর পূর্বে এই জমিনের মধ্যে আপনার দাদা আপনার বাবা চলাফেরা করত, আর আপনি আজকে তাদের নাম ঠিকানা খুঁজে পাবেন না। আবারও 50টা বছর পর আপনি যদি চিন্তা করিয়া দেখেন, তাহলে দেখবেন কি জানেন, আপনার নামও এলাকাতে থাকবে না, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি যখন এই কথাটা বলি, মাগো ও মা তুমি আবার কোথায় চলে যাও আমাকে ছাড়িয়া, বাবা গো কোথায় চলে যাও? কারণ তোমাদের কারণে এত সুন্দর আসমান জমিন দুনিয়াটা দেখতে পেরেছি। এই জন্য আমি এই মুহূর্তে আব্বা আম্মার জন্য একটু দোয়া করব, আপনারা শুধু আমিন বলবেন ইনশাআল্লাহ, ঠিক আছে তো? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মা যাদের শুইল মাওলা খবরে, আব্বা আম্মা যাদের আছে মাবুদ কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। আল্লাহ গো, আপনি নজর করিয়া দেখেন
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরী আল্লাহ তোমার আশিকিন জাকিরিনরা আল্লামা মরহুম আব্দুল জব্বার রহমাতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা পীর কামিল আল্লামা আইয়ুব সাহেবের বাড়ির মধ্যে মাওলা ওনার মুহিব্বিন সমস্ত মুরব্বিয়ানে কেরামরা এই মুহূর্তে আল্লাহ প্যান্ডেলের মধ্যে বৈশা দুনিয়ার সমস্ত কাজকর্ম ত্যাগ করিয়া তোমার কাছে হাত বাড়ায় দিছে আর বলতেছে, আল্লাহ তুমি আমাদের আব্বা আম্মার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দেন। আল্লাহ গো, জানি না এই মুহূর্তে বাড়িতে যারা যাবে গিয়া মার চেহারা দেখতে পাবে না, বাবার চেহারা দেখতে পাবে না, এমন মানুষ যারা আছে গো তাদের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আমাদের দোয়াখানা এই পেটুয়াজুরি এলাকা থেকে সোনার মদিনা পৌঁছে দিন। আল্লাহ মদিনা যাওয়ার জন্য ঘুরতেছি, কবুলের মঞ্জুর করিয়া নেন। আল্লাহ মদিনার প্রেমিক না বানাইয়া কবরে ডাক দিয়েন না। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি ওয়ান নাসি আজমাইন। মরে যায় দুঃখ নাই, মৌতের নিদানে মোদের এই জবানে এই মধুর কালিমাটা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই পড়ুন সাল্লাল্লাহু, আরো জোরে সাল্লাল্লাহু, আরো জোরে সাল্লাল্লাহু। পড়ছেন না এই এখন যারা পড়ছেন তাদের জন্য রসুল বলে, কাল কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি যত বেশি আমার উপরে দুরূদ পাঠ করবে ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে সে তত বেশি আমার কাছে থাকবে। বলে সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে পাগল হয়ে যাবেন তো রসুলের কাছে থাকার জন্য চেষ্টা করবেন, কিন্তু কোনো কাজ হইত না। একমাত্র কাজ হইব এই দুনিয়াতে আজকে যারা বৈশা বৈশা সইয়া সইয়া হাইটা হাইটা দোকানে বৈশা রাস্তায় গিয়া ওই জমিনে গিয়া কাজ করতেছে আর জবান দিয়ে রসুলের দুরূদ পাঠ করতেছে, এমন ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে রসুলের পাশে থাকবে এবং কাছে থাকবে। বলে সুবহানাল্লাহ। আমার রসুল বলেন, মান সাল্লা আলাইকা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। বলে সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আমার রসুলের উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ওই ব্যক্তির উপরে 10 বার রহমত নাজিল করবে। বলে সুবহানাল্লাহ। শুধু তা নয় বাবাজিরা আমার, ও আমার ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর পেটুয়াচুরি এলাকার মুসল্লি মুরব্বী যুবক ভাইয়েরা, এলাকার মা বোনেরা শুনতে পাচ্ছেন, আমার রসুল বলে না না না, শুধু তা না, শুধু 10টা রহমত না, যেই ব্যক্তি একবার পাঠ করবে দুরূদ, আল্লাহ
ওই ব্যক্তির আমলনামা থেকে 10টি গুনাহ মাফ করিয়া দিবেন। শুধু তা নয়, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলে, শুধু তা নয়, ওই ব্যক্তির আমলনামার মধ্যে আল্লাহ তাআলা 10টা মর্যাদা বাড়িয়ে দিবেন। বলবেন না সুবহানাল্লাহ? এই যে সুবহানাল্লাহ বলছেন, রাসূল বলেন মান ক্বালা সুবহানাল্লাহি নাখলাতুন ফিল জান্নাহ। বলেন না আল্লাহু আকবার, আর যদি আল্লাহু আকবার। যেই ব্যক্তি একবার পড়বে সুবহানাল্লাহ, আমার রাসূল বলেন নাখলাতুন ফিল জান্নাহ, আল্লাহ তাআলা এই সুবহানাল্লাহ বলার কারণে জান্নাতের মধ্যে আপনার জন্য আমার জন্য একটা ফলের গাছ তৈয়ার হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তা নয় বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেন যেই ব্যক্তি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বে, এই যে জমিনটা আছে, এই যে উঠানটা আছে, এই উঠান থেকে দুনিয়া আসমান পর্যন্ত যে খালি জায়গাটা আছে, শূন্য জায়গাটা আছে, আমার রসুল বলে ওই ব্যক্তি, যেই ব্যক্তি সুবহানাল্লাহ পড়ছে, ওই ব্যক্তির আমলনামাতে এই খালি জায়গার মধ্যে যতটুকু নেক দিলে, সওয়াব দিলে ভরপুর হয়, এতটুকু সওয়াব তাকে দান করা হয়। সুবহানাল্লাহ। শুধু তা নয় বাবাজিরা আমার, হয়তো আপনারা এখানের মধ্যে আসছেন, মনে মনে ভাবতেছেন এখানে আসছি হুদাহুদি। না না না, আমার রসুল বলেন উম্মতের শুনিয়ে রাখো, তোমরা যখন জান্নাতের বাগান পাইবা তখন সেই জায়গা জান্নাতের বাগান থেকে তোমরা ফল সংগ্রহ করবা। এই কথা শুনিয়া আল্লাহ নবীজির সাহাবায়ে কেরাম বলেন, যেই স্থানের মধ্যে, যেই মাঠের মধ্যে, যেই উঠানের মধ্যে, যেই বাড়ির মধ্যে আমি নবীজির আলোচনা করা হয়, ওই বাড়িটা বাড়ি থাকে না, ওই মাঠটা খেলার মাঠ থাকে না, উঠানটা উঠান থাকে না, বরং স্বয়ং আমি রসুলের বাগান হয়ে যাই। সুবহানাল্লাহ। এই বাগান থেকে তোমরা বৈশা বৈশা সুবহানাল্লাহ পড়লেই, আলহামদুলিল্লাহ পড়লেই তোমাদের আমলনামাতে পরকালে যখন তোমরা দুনিয়া ছাড়িয়া চলে যাবে তখন জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা ফল গাছের ব্যবস্থা করিয়া দিবেন। সুবহানাল্লাহ। যেই কথা বলতেছিলাম, আমি যে আয়াত পাঠ করেছি, এই আয়াতকে বলা হয় আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সহজ ভাষায় বোঝায় দেই, এই আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। নাম কি? আয়াতুল কুরসি। বাবাজি কাজে লাগবে এই আয়াতটা, এই আয়াতের মূল্যটাকে বইলা দেই। এই আয়াতকে বলা হয় আয়াতাল আজম, শ্রেষ্ঠ আয়াত কোরআনে কারিমে। এই আয়াতের উপরে কোনো আয়াত নাই। বলে সুবহানাল্লাহ। এ যত সূরা আছে 114টি সূরা আছে, এই সূরার মধ্যে 6666টা আয়াত আছে। এই সমস্ত আয়াতের মধ্যে যে আয়াতরা নেতা, যে আয়াতরা সরদার, যে আয়াতরা সব চাইতে দামি, সব চাইতে মূল্যবান আল্লাহর নিকট, এই আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। বলে সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি কোনো সময় আমাদের কাছে যখন কোনো বাচ্চা নিয়ে আসে, আইসা বলে হুজুর গো এই বাচ্চাটার জিনে ধরে, ভূতে ধরে ইত্যাদি এই সেই, তখন আমরা
ফাতিহা পইরা আয়াতুল কুরসি পইরা একটা ফু দেয়, বলে সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির দাম কি জানেননি? আমার রাসূল বলেন, যেই ব্যক্তি মান ক্বারা আয়াতুল কুরসি দুবরা কুল্লা সালাতিন, আমার নবীজি বলেন যেই ব্যক্তি এই আয়াতুল কুরসি পাঠ করবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, কোন সময়? পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে, আল্লাহর নবীজি রহমাতুল লিল আলামিন কলিজার টুকরা নবী বলেন, উম্মত শুনিয়া রাখো, শুনিয়া রাখো, যেই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের পরে নারী হক পুরুষ হক যেই হক, সে যখন এই আয়াতুল কুরসি পাঠ করবে তখন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামত, জান্নাতে যাওয়া তার মধ্যে কোনো বাধা থাকবে না, একমাত্র মৃত্যু ব্যতীত। বলি সুবহানাল্লাহ। হ্যাঁ, যখন মৃত্যুটা হয়ে যাবে, যখন মালাকুল মউত যখন আসবে, আয়েশা যখন আপনাকে জানটা যখন নিয়ে যাবে, এমন সময় আপনার আর দেরি হবে না, আর বিলম্ব হবে না, বরং আল্লাহ তাআলা আপনাকে সরাসরি জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তা নয় বাবাজিরা আমার, প্রত্যেকটার মধ্যে একটা সর্দার আছে। যেমন কোরিয়া এলাকার মধ্যে সর্দার, মেম্বার, সর্দার, মাতাব্বর, বড় ব্যক্তি, মুরব্বী থাকে না? আছে না নাই? আছে। আমাদের মসজিদের মধ্যে ইমাম সাহেব আছে। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে যে আয়াতটা শ্রেষ্ঠ, যে আয়াতটা দামি, এই আয়াতের নাম কি? আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি। এই আয়াতটা বাবাজি হাতে পায়ে দইরা বলি, যদি না পারেন কষ্ট কইরা হয়তো আমার কাছে, ইমাম সাহেবের কাছে, অথবা বাড়ির মধ্যে ছেলে সন্তান হাফেজ সাহেব থাকলে ডাইকাই না একটা চা খাওয়াইয়া বলবা, বাবারে একটা কথা শুনছি। কি কথা? কোরআনে কারিমে একটা আয়াত আছে, এই আয়াতের নাম নাকি আয়াতুল কুরসি। শুনছি এই আয়াত নাকি শ্রেষ্ঠ আয়াত, আয়াতুল আযম। এই আয়াত না তুমি আমাকে শিক্ষা দিয়া দাও। আপনার ভাতিজা, আপনার ভাই, মুক্তবের ছাত্রটা আপনাকে শিক্ষা দেবে। কথা কোন ঠিক কিনা? শিক্ষা দিয়ে দিবে। কিন্তু কৃপণতা করি আমরা, আমরা আজ পর্যন্ত কোনোদিন বলছি না ইমাম হুজুরকে, হুজুর আমাকে একটা সূরা শিখাই দেন, আয়াতুল কুরসি শিখাই দেন, এই কথা কখনো আমরা বলি না, তো শুনি ওই, কিন্তু না, এই যে আমলটা করতে পারলে বাবাজি সরাসরি জান্নাত, মৃত্যুটা ব্যতীত শেষ, মৃত্যু হয়ে যাবে আপনার, জান্নাতে আপনি চলে যাবেন। এটা রসুলের হাদিসের কথা, আমার কথা না, আমাদের নবীজির কথা। বলি সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহ নবীজি রহমাতুল আলামিন এই আমলটা সব সময় করতেন। আরেকটা আমল আছে, আজকে শুধু ওয়াজ করব না, আমলে কথা বলবো। কারণ কি জানেননি, এখানে হলো তাসাউফ, আত্মশুদ্ধির স্থান। এখানের মধ্যে জুমার দিন যখন বয়ান করি, মাসলা মাসাইল বলি, আজকে শুধু আলোচনা করব আত্মশুদ্ধি, কি কি আমল করলে কি কি ফায়দা পাওয়া যায়। এর মধ্যে আমার রসুল বলেন, যেই ব্যক্তি এই
আমলটা সকাল সন্ধ্যা করবে, আল্লাহ তাআলা তাকে, রাসূল বলেন মান করা, যেই ব্যক্তি পাঠ করবে এই দোয়াটা, গভীর মনোযোগ, কোন দোয়াটা দেখেন, রাসূল বলেন যেই ব্যক্তি পড়বে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, এতটুকু দোয়া যেই ব্যক্তি পড়বে, আপনারা প্রশ্ন করতে পারেন হুজুর গো আরবিটা পারি না, বাংলাটা কইয়া দিন। আমি বলতেছি বাংলাটা হইল এমনে, আল্লাহ রাদিতু বিল্লাহ, তোমাকে পাইয়া খুশি, ওয়াবিল ইসলামি দীনা, ইসলাম ধর্ম পাইয়া খুশি, হিন্দু না, খ্রিস্টান না, বৌদ্ধ না, নাসারা না, আল্লাহ ইসলামকে পাইয়া খুশি, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়া, নবীদের মধ্যে নবী ইউনুস না, ইব্রাহিম না, নূহ না, নবী মুহাম্মদকে পাইয়া আল্লাহ খুশি। বলে সুবহানাল্লাহ। তোমাকে পাইয়া খুশি, ইসলামকে পাইয়া খুশি, আর নবী মুহাম্মদকে পাইয়া খুশি। এই কথাটা বাংলাতে বলতে পারেন, আরবিতে বললে আমি যে বলছিলাম এমনি বলবেন। যদি বলতে পারেন, আমার রসুল বলেন ইয়ারজিহি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি ওই কিয়ামতের ময়দানে রাজি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার। খুশি হয়ে যাবে কিয়ামতের ময়দানে, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে যেই ব্যক্তি রদিতু বিল্লাহ, কি রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা। আলোচনা লম্বা করব না, কারণ আজকে মাহফিল সারা রাত না, মুরব্বীদের কথা মানতে হয়। আরেকদিন সময় পাইলে। এরপরে দেখেন আমার রসুল বলে যেই ব্যক্তি এই দোয়াটাও পাঠ করবে, কোন দোয়াটা? যেই ব্যক্তি সকাল সন্ধ্যা, এই যে এখন যে বললাম এটা কিন্তু সকাল সন্ধ্যার আমল, ফজর নামাজ পড়িয়া রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়া, তিনবার। কতবার? কতবার? তিনবার। আবার বাদ মাগরিব, মাগরিব নামাজ পড়িয়া তিনবার। এই আমলটা আপনারা সকাল সন্ধ্যা করবেন। আর আয়াতুল কুরসি পাঠ করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে। কোন সময়? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এটা বৈশা বৈশা পড়বেন, দাঁড়িয়ে পড়তে পারেন, ঠিক আছে? এই দুইটা আমলে আজকের জন্য ইনশাআল্লাহ দিলাম। বাকি আমলগুলো সুযোগ হইলে অন্যদিন ইনশাআল্লাহ করবো। আজকে আলোচনা যায় না, আলোচনা গেলে লম্বা হয়ে যাবে আলোচনা, অনেক লম্বা আলোচনা আছে, মায়ের আলোচনা, রসুল আলোচনা লম্বা, এই জন্য যাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে সকলকে যেন সালাম আল্লাহর জন্য কবুল করে, রসুলের জন্য কবুল করে, সকলে পড়ি আমিন। একটা গজল করে দাও, হ্যাঁ সবাই আগে একটা বসাটা তো ঠিক হয়েছে না, এই আর সামনে এন না, মাঠটা ঠিক হয়েছে না, মাঠ ঠিক না হলে ওয়াজ করেন জানা। আর সামনে একবার সামনে আসেন সবাই, একটু জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, বলেন না মারহাবা, রোজার কিনারে কেটে যাবে দিন আমার, আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার।
শেষ করে দিলাম। এই মুহূর্তে আলোচনা করবেন আমার সহপাঠী বন্ধুবর মাওলানা হাফেজ রহমাতুল্লাহ সিদ্দিকী। এরপর কে?